আসসালামু আলাইকুম বন্ধুরা, এই দেখুন আমি ঘরে থাকা অল্প উপকরণ দিয়ে খুব সুন্দরভাবে জিলাপি বানিয়ে নিয়েছি। দেখুন ভেতরে কত রস, রসটা খুব সুন্দরভাবে ভিতরে গিয়েছে। এই তো এখানে আমি প্রথমে কিছু ময়দা নিয়ে নিয়েছি, এখন একটু লবণ দিয়ে নিলাম। এখন ছোট চামচ দিয়ে এক চামচ বেকিং পাউডার দিয়ে নিলাম, আর একটু দিয়ে নেব যাতে জিলাপিটা একটু মুচমুচে হয় এবং ফুলে। এখন এর মধ্যে আমি পানি দিয়ে নিব, নর্মাল টেম্পারেচার ঠান্ডা পানি একটু একটু করে দিয়ে হাত দিয়ে খুব সুন্দরভাবে দলে নেব। আমি পানিটা একটু পরপর একটু একটু করে প্রয়োজন মতো দিয়ে নিচ্ছি, একেবারেই দিচ্ছি না, তাহলে পানি বেশি হয়ে যেতে পারে। আর একটু পানি দিয়ে নিব এখন। এখন এটা আমি খুব সুন্দরভাবে হাত দিয়ে আস্তে আস্তে মথে নিচ্ছি যাতে ভেতরে দলা না থাকে। এই তো হয়ে গেছে। যখন এভাবে ভাঁজ ভাঁজ পড়বে তখনই ভেবে নেব কমপ্লিট হয়ে গেছে। এখন এটা আমি বোতলে ভরে নিব। বোতলে ভরে নিলে আমার জন্য সুবিধা হয়, আমি বোতলেই ভরে সবসময় করি। এটা ভরা শেষ। এখন এখানে দেখুন বোতলের ছিপিটা আগে আমি ছিদ্র করেছিলাম লোহা গরম করে। এখন কড়াইয়ে আমি দু কাপ পরিমাণ চিনি দিয়ে নিলাম। কড়াইটা আগে থেকে গরম করে রেখেছিলাম। এখন এর মধ্যে আমি পানি অ্যাড করে দিব। অল্প একটু পানি দিয়েছি। এখন এর মধ্যে আমি দু তিনটো এলাচ দিয়ে নিলাম যাতে একটু ঘ্রাণ হয় এই জন্য। আমি এটা বেশিক্ষণ আঁচ দিব না। যখন দেখব শিরাটা হাতের মধ্যে এভাবে লেগে যাচ্ছে তখনই আমি উঠিয়ে নেব। খুব বেশি ঘন হয়ে গেলে জিলাপির মধ্যে ঢুকতে পারবে না, এর জন্য। এই তো বন্ধুরা আমি নামিয়ে নিলাম। খুব সুন্দর কালারটা হয়েছে। এখন কড়াইয়ে তেল গরম করে নিচ্ছি আমি। তেল গরম হয়ে গেছে। এখন এর মধ্যে আমি জিলাপি আকারে দিয়ে নেব বোতলটা ঘুরিয়ে ঘুরিয়ে। মিডিয়াম আঁচে দিব যাতে জিলাপিটা খুব সুন্দর মুচমুচে হয় এর জন্য। এখন এটা উঠিয়ে আমি তো শিরার মধ্যে দিয়ে দিলাম। এখনই উঠিয়ে নেব। এটা দেখুন বন্ধুরা খুব সুন্দর হয়েছে, ভিতরে কত রস দেখাই যাচ্ছে। এখন আবার দিয়ে নিলাম। এভাবে একে একে করে আমি আবার হয়ে গেলে উঠিয়ে রসের মধ্যে চুবিয়ে নিচ্ছি। এপিঠ ওপিঠ ভালোভাবে চুবিয়ে উঠিয়ে নিলাম। এই তো দেখুন বন্ধুরা খুব সুন্দর হয়েছে। একে একে অনেকগুলো বানিয়ে নিয়েছি।